হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আচ্ছা একটা কথা বলো তো, তোমরা তোমরা কি ছোটোকালে কাটাকুটি খেলেছো? নিশ্চয়ই খেলেছো, এমন কেউ নেই যে কাটাকুটি খেলেনি। এমনকি আমি যখন স্কুলে যাই তখন আমার ফ্রেন্ডের সাথে এই গেমটা তো নিশ্চয়ই খেলি। কারা কারা এখনও এই গেমটা খেলো কমেন্টে একটু জানাও তো। তোমরা হয়তো ভাবছো আমি এই গেমটা নিয়ে এত কথা কেন বলছি। হ্যাঁ বলছি তোমাদের, আমি আজকে তৈরি করবো এই কাটাকুটি খেলার গেমটা। প্রথমেই তোমরা এখানে দেখতে পেলে আমি এখানে রুটির মতন বেলে নেওয়ার পর আমি এখানটায় হার্ট শেপে একটা কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর যেভাবে কাটাকুটি ছকটা করা হয় আমি ওই হার্ট শেপের ওপরে ওইভাবে কাটাকুটি ছকটা করে নিয়েছি।
তারপর আর কি।
ভালো মতন শুকিয়ে যাবার পর আমি এটা লেগে পড়েছি রং করার জন্য। আর এখানে আমি রং করার হিসেবে বেছে নিয়েছি বেবি পিঙ্ক কালার আর রেড কালার। আর হ্যাঁ, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর একটা মিষ্টি কমেন্ট করে দিও। আর তো এখানে দেখতে পাচ্ছ কাটাকুটি খেলা আমি স্টার্টও করে দিয়েছি। আর এখানে খেলার জন্য আমি এখানে ডিম আর কলা তৈরি করেছি। তোমাদের কেমন লেগেছে কিন্তু জানিও, আর কারা কারা এটা খেলতে চাও একটু কমেন্টে জানিও তো। আজকের জন্য সবাইকে টাটা, সবাই অনেক ভালো থাকবে।